বিসমিল্লাহ। আপনারা অনেকেই দেখেছেন আমার আর বছর এই পুয়ার গাছগুলো আমি লাগাইছি, আর এই পুয়ার গাছ থেকে অনেক পুয়ার শাক খেয়েছি, হয়তো সবাই দেখেছেন, বিচি খেয়েছি মেলাগুলো। তারপরও দেখেন আলহামদুলিল্লাহ পুয়ার পুরাতন গাছ তাও হিসাবে এত সুন্দর ডোগা ছাড়িছে। আর নতুন পুয়ার গাছ লাগাইছি ওই তো ওই পাশে, এখনো নতুন ডোগা ছাড়তে অনেক সময়, তার জন্য তো ওই শাক তার এখন খাওয়া হবে না। তাই দেখেন এই পুরাতন শাকগুলাই আমি খাবো, এর কেন আমি গাছগুলা কাটে ফেলে দিইনি। যখন ওই শাকের ডোগা ছাড়বে তখন এই গাছটা আমি কাটে ফেলে দিব। তো আজকে আমি এই ডোগাগুলা কাটে লিয়ে যে রান্না করব, আর সবাই পাশে থেকে আমার রান্নাটা দেখবেন। আর পুরাতন গাছ তো, তার জন্য দেখেন বেশি মোটা হয়নি, তারপরে স্বাদ খাইতে। এই যে ডোগাগুলো মোটা, কত সুন্দর। এটা তো আরো বেশি মোটা, এটা আরো বেশি মোটা। তো দেখেন মেলাগুলা লিয়ে ফেলেছি, এখন যা কুইটা বাইছা লিব, লিয়ে চুলার কাছে রান্না করতে যাব। বাবা, মেলাই যে কাটেছি। এই তো পুয়ার ডাটাগুলো আমি কুটালি, আর আপনাদের ভাইয়াক বলে আছি 10 তলের ডাটা আনতে। তো আপনার ভাইয়া 10 তলের ডাটা আনতে গেছে, আর এর ফাঁকে আমি তরকারিগুলো কুটালি। বারাত দিয়েও শান্তি নাই, এই মানুষ কখন গেছে এক না 10 তলের ডাটা আনতে, একটা বারাত যে দিব তাড়াতাড়ি এনে দিবে, তা দিবে না।
এই তো চলে আলছি আমি, তোমার হয়ে গেছে কুটা?
তো কুটা হয়ে যাবে না? তুমি কখন গেছেন বলো তো?
ওরে আল্লাহ, ভাবির সাথে গল্প করতে লাগে দেরি হয়ে গেল। লাও।
কিসের ভাবির সাথে বা গল্প থাকে তোমার?
ও, গল্প থাকে না।
বাপরে,
দাও বসি এটি।
তরকারি ঘুরে দেবেন নাকি আমাকে?
দিব, কুটা দিব না কেন?
এই ডাটা গুলে, 10 তলা ডাটা গুলে ঝোল করলেও ভালো লাগে, পুরপুরি করলেও ভালো লাগে মাছ দিয়ে। তাহলে রে
এগুলা কিসের ডাটা বলেন তো সবাই দেখি, কেউ খাইছেন কোনোদিন? যদি খায় থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে সাইদা রান্না করবে পুয়ার শাক, পুয়ার ডাটা, আর এই তো 10 তালের ডাটা দিয়ে কি পুরপুরি, পুরপুরি রান্না করবে।
আর পুরপুরি করবো।
তো সবাই পাশে থেকে বসে থেকে দেখবেন আমাদের ভিডিওটা।
এই তো আমার কুটা বাছা হয়ে গেছে, এখন লেজে রান্নাটা চড়াই দিব। এই তো তরকারিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা চড়াই দিব। আজকে আমি অন্যরকম করে তরকারি রান্না করবো। এই তো প্রথমে আমি মশলাগুলো কষাই নিব, কষাই নেওয়ার পর তরকারিগুলো দিব। এবার আমি এক একে সব মশলাগুলো দিয়ে দিব। এই তো লবণ, আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে দিব একবারে। তো এবার আমি কষানো মশলার ভিতরে তরকারিগুলো দিয়ে দিব।
দেখেন তো ডাটাগুলো ছিলেছি, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেবো। আর রান্না করলে তো বুঝি কি ভাবে ভালো লাগে খাইতে আরো।
দেখেন এই ধরনের তরকারি আমার মেলা দিন থেকে খাওয়া হয়নি, যদিও আমাদের খাওয়া হবে না এই ধরনের তরকারি। পুঁই শাকে তো অ্যালার্জি, ওই তো কচুর ডাঁটা ওটা তো অ্যালার্জি, আমরা তো অ্যালার্জিতে পরিপূর্ণ, গোটা বাড়ির মানুষের চুলকানি। তারপরেও জিভায় মানিচ্ছে না। আজকে সাইদাক বলেছি রান্না করো তো খাবোই, যা পারুক তাই হোক।
কি করবো, সারা কাল যদি চুলকানি থাকে তাহলে জিভা খাটো করে থাকতে পারবো বলো। কতগুলা তরকারি লাগলো, কমে গেল। এবার মাছ দিয়ে দিই, তরকারি হয়ে এসেছে। চারটা মানুষ চারটা মাছ, আমরা হ্যাঁ খাবো না, শাহ শ্বশুরের একটা দেওয়া লাগবে। এই তো আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। অল্প অল্প রস রস থেকে নামাইছি।
তো আর যাই হোক, পছন্দের রান্নাগুলা করে দেওয়ার জন্য মনের মতন একজন মানুষ পাচ্ছি জীবনে একখান। তো সবাই দোয়া করবেন এই মানুষটার জন্য। আর এই তো দেখেন কুটার সময় দেখলেন 10 তালের ডাটা গুলান কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, মানে খাওয়ার মতন খালি। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য আবারও মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।